10-12-র পর যুব উৎসবগুলোকে বাদ দিলে 10-এর আগ পর্যন্ত 95 থেকে যুব উৎসব ত্রিপুরা রাজ্যের মানে আনাচে কানাচে সঙ্গীত নৃত্য চর্চার সঙ্গে যুক্ত মানুষদেরকে উৎসাহিত করার জন্য একটা দারুণ ভূমিকা নিয়েছে।
দারুণ ভূমিকা।
আপনার সঙ্গীত জগতে আসাটা কীরকমভাবে একটু যদি বলেন। দিদি, আমরা যেটা জানতে চাইছি, মানে এই যে আমবাসা শহর শুধু ধলাই জেলার ডিস্ট্রিক্ট টাউন, তার পাশাপাশি ধলাই জেলার যেমন অন্য শহরগুলো আছে বা অন্য জনপদগুলো আছে, যেমন গন্ডা তুইসা যেটা বা গন্ডাছড়া, লংতরাই ভ্যালি বা কমলপুর, মানে সার্বিকভাবে আমবাসা এবং পার্শ্ববর্তী শহরগুলোর মধ্যে এই যে ওই সময় মানে আপনি বললেন 78 বা তারপরে 80-র দশক বা 90-এর দশকের আগ পর্যন্ত মানে সংস্কৃতি চর্চার ক্ষেত্রে বিশেষ করে শাস্ত্রীয় সঙ্গীত বা শাস্ত্রীয় নৃত্য চর্চা সম্পর্কে মানে আপনার কি জানা আছে সেটা যদি একটু বলেন। অন্য জায়গাতে কারা করেছেন, কোন কোন প্রতিষ্ঠান করেছে এরকম।
চিন্ময় স্যার এসছেন, ওয়ার্কশপ করিয়েছেন।
মানে এখানে কি চিন্ময় স্যার ওয়ার্কশপ করে গেছেন?
হ্যাঁ, ওয়ার্কশপ অনেকবার আমার এখানে হয়েছে এসব।
এটা কখনকার ঘটনা?
আমি চিন্ময় স্যারকে আনিয়েছি, রাহুল দেবকে আনিয়েছি।
রাহুল দাও এসছেন? হ্যাঁ।
রাহুল এসে আমার ক্লাস করাতো, রেগুলার ক্লাস করাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি
তৈরি করতে পারছেন মনে হয়েছে বা মানে পেরেছেন, বা কয়েকজনের যদি নামও বলেন যে হ্যাঁ এরা এরা মধ্যে দিয়ে আমি আগামীতে আমবাসাতে নাচ নিয়ে কাজ করবে বা শাস্ত্রীয় নাচ নিয়ে কাজ করবে, ভবিষ্যৎটা দেখতে পাই, এমন কি কেউ আছে বা থাকলে কজনকে তৈরি করতে পেরেছেন? 10-12-র পর যুব উৎসবগুলোকে বাদ দিলে 10-এর আগ পর্যন্ত 95 থেকে যুব উৎসব ত্রিপুরা রাজ্যের মানে আনাচে কানাচে সঙ্গীত নৃত্য চর্চার সঙ্গে যুক্ত মানুষদেরকে উৎসাহিত করার জন্য একটা দারুণ ভূমিকা নিয়েছে।
দারুণ ভূমিকা।